করতে গেলে একটা শুভ কাজে কারোর সহযোগিতা দরকার, সবসময় একার দ্বারা সম্ভব হয় না। এইখানে আমাদের খাগড়াগড়ে আমি প্রথমে ধন্যবাদ জানাবো এখানে খাগড়াগড়ের যুব সংঘের ক্লাবকে, কেন এরা এই সহযোগিতা করার জন্যে আমরা এই কাজটা আমরা করতে পেরেছি। হ্যাঁ, আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে।
কি দিয়েছেন আপনি?
হ্যাঁ, দিলাম এই বিশুদ্ধ পানীয় জলের যে ব্যবস্থা, এখানে একটু প্রবলেম ছিল।
কি দিলেন?
এটা এখানে খাগড়াগড়ের মেন উদ্দেশ্য একটা মাদ্রাসা আছে, হ্যাঁ, এখানে মাদ্রাসার বাচ্চা ছেলেরা এখানে করে, হ্যাঁ, অসুবিধা জলের মধ্যে, জলের অসুবিধার মধ্যে থাকে। তারপরে এখানে লোকাল পথ চলতি মানুষ এখানে জল যাতে ঠান্ডা পানীয় জল করে পানীয় পান করতে পারে, তার জন্য আমরা একটা পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছি। এবং মাদ্রাসার যে বাচ্চা বাচ্চা ছেলেরা আছে তাদের জন্য একটা পাঞ্জাবি বস্ত্র বস্ত্র একটা দেওয়ার চেষ্টা করেছি যতটুকু সামর্থ্য হয়েছে আমাদের পক্ষ থেকে।
এত সুন্দর প্রদান, আগামী দিনে কি কি এগিয়ে যাবেন যুব সংঘের?
হ্যাঁ, আমাদের এদিকে তো এদিকে ধন্যবাদ যুব সমাজকে, তো এখানে এরকম প্রোগ্রাম করার জন্য সহযোগিতা আমাদের সহযোগিতা থাকবে, প্লাস ওদেরও সহযোগিতা থাকবে, এরকম প্রোগ্রাম করতে থাকুক এটাকে আমি আশা করব।
আপনার নাম পরিচয়?
এবং আমার নাম শেখ মঈনুদ্দিন হোসেন, আমি S J construction infra private limited director.
ঠিক আছে।
হ্যাঁ।
এই অনুষ্ঠানে আজকে আসার কথা ছিল, এটা উদ্বোধন করার কথা ছিল। ওনার আদেশে ওনার রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি ডিএসপি হেডকোয়ার্টার অতনু ঘোষাল, আমি আপনাদের ক্লাব খাগড়াগড় যুব সংঘের মহতি উদ্যোগকে ভীষণভাবে সার্থক যাতে হয় এবং আপনাদের ভবিষ্যতের কাজকর্ম, আপনারা আরো গঠনমূলক সমাজসেবামূলক কাজকর্মের মধ্যে নিজেদেরকে জড়ান। এত সুন্দর একটা উদ্বোধন যেটা আজকে করলেন, সবাই আশা আশা করি এই পাশের মাদ্রাসা এবং সমস্ত অঞ্চলের লোকজন উপকৃত হবে। আপনাদের শুভ কামনা করে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের আজকে ওখানে দাঁড়িয়ে খাগড়াগড় যুব সংঘের তরফ থেকে আজকের এরকম একটা শুভ দিনে, শুভ মুহূর্তে আমরা উপহার তুলে দিচ্ছি। এতক্ষণ ধরে যারা দর্শনাসনে ছিল ছিলেন তাদের প্রত্যেকের হাতে, এবং সেই উপহার প্রদানের সূচনা করলেন ডিএসপি স্যার শ্রী অতনু ঘোষাল মহাশয়। অসংখ্য ধন্যবাদ জানাই স্যারকে।
প্যাকেটগুলো কোথায় আছে? আমি মাদ্রাসা গেটের সামনে আছি। প্যাকেটগুলো কই? প্যাকেটগুলো, প্যাকেটটা কই?
আজ খাগড়াগড় যুব সংঘের তরফ থেকে আমরা আমাদের একটি পানীয় ঠান্ডা শীতল পানীয় জলের মেশিনের ব্যবস্থা করেছি আমাদের মাদ্রাসা লাগোয়া এরিয়ায়। এটা হচ্ছে মাদ্রাসা মোড়। বিগত বহুদিন থেকে আমরা এলাকাবাসীর একটা দাবি ছিল, আমাদের কাছে ক্লাবের একটা দাবি ছিল যে তোমরা সমস্ত রকম সমাজসেবামূলক কাজ করছো, পাড়ায় লাইট লাগিয়েছো, রাস্তার জন্য ব্যবস্থা করেছো, তো সেখানে একটা ঠান্ডা পানীয় জল, এখন আমরা জানেন গ্রীষ্মের দাবাদহে আমাদের এবারে রোজাটা ছিল গ্রীষ্মের টাইমে, এবং গ্রীষ্মের দাবাদহে সবথেকে বড় সাফার ছিল ঠান্ডা পানির জন্য প্রত্যেকটা ব্যক্তি ঘুরে বেড়াতো। তো প্রত্যেকটা মানুষই এসে, প্রত্যেকটা মুসল্লিগণ এসে যখন রোজা খুলতো সেটা আমি বলতো যে তোমরা সমস্ত রকম করছো, তো একটা ঠান্ডা পানীয় মেশিনের ব্যবস্থা করলে খুব ভালো হয়। তো আমরা বিভিন্ন জায়গাতে ছোটাছুটি করেছিলাম, বিভিন্ন জায়গাতে আবেদনও করেছিলাম। তো আমাদের সেই আবেদনে আমাদের সঙ্গে সঙ্গে হাত মিলিয়ে আমাদের সাড়া দিয়েছেন আমাদের S Gen Infracom S Gen Consortium Infra Private Limited. তো ওনাদের কর্ণধারকে আমরা মানে ধন্যবাদ জানাই, তারা আমাদের এই আবেদনে সাড়া দিয়েছেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করে একটি ঠান্ডা পানীয় জলের কলের মেশিনের ব্যবস্থা করে দিয়েছিলেন। তো সেটারই আজকে আমরা ইনোগ্রেট করলাম। আজকে আমরা এই ইনোগ্রেশন প্রোগ্রামে আমরা আবেদন মানে অ্যাপ্লিকেশন ইয়ে রিকোয়েস্ট করেছিলাম এসপি স্যারকে। তো এসপি স্যারের আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত তিনি হয়তো কাজে ব্যস্ত আছেন, তো তার জন্যে আমাদের ডিএসপি হেডকোয়ার্টার সাহেবকে পাঠিয়েছিলেন। আমাদের ডিএসপি হেডকোয়ার্টার সাহেব শ্রী অতনু ঘোষাল সাহেব এসেছিলেন, তার হাত দিয়ে এই আজকে ঠান্ডা পানীয় মেশিনের এই মেশিনটি আজকে ইনোগ্রেট হলো, উদ্বোধন হলো। এবং আশা করি যে আগামী দিনে আমাদের মাদ্রাসা, আমরা এখন মাদ্রাসার মধ্যেই দাঁড়িয়ে আছি, মাদ্রাসার ছাত্রছাত্রী থেকে শুরু করে মাদ্রাসার প্রত্যেকটা মুসল্লিগণ থেকে, এখানে মসজিদও আছে, মাদ্রাসা মুসল্লিগণ থেকে শুরু করে প্রত্যেকটা সাধারণ মানুষ যারা এই গ্রীষ্মের দাবাদায় বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে, তো তাদের জন্য এই ঠান্ডা পানীয় নিশ্চয়ই তাদের তৃষ্ণা মেটাবে।
আমাদের জানা আছে দু হাজার চোদ্দো সালে যে বোমা বিস্ফোরণ ঘটেছিল খাগড়াগড়ে, সেই খাগড়াগড় বোমা বিস্ফোরণের পর একটা ব্যাকফুটে পড়ে গেছিলো।
হুম হুম
ব্যাকফুটে পড়ার থেকে আবার নতুন করে নবজাগরণ বলা যেতে পারে, গোটা বিশ্ব সেটা জেনেছে।
একদম একদম।
সেই জায়গায় খাগড়াগড়কে কীভাবে এগিয়ে নিয়ে যাবেন?
অ্যাজ আ যুব, মানে যুব সমাজ হিসেবে আমাদের দায়িত্ব, এবং প্রথমতই আপনাকে বলে রাখি একটা ভ্রান্ত ধারণা এবং একটা ভুল কনসেপ্ট ক্রিয়েট হয়েছিল যে এটা খাগড়াগড়ের বোমটা ব্লাস্ট হয়েছিল, কিন্তু খাগড়াগড়ের এই ব্যক্তিগুলো কোনোটাই খাগড়াগড়ে ছিল না, কোনো বহিরাগত ব্যক্তি এখানে ভাড়া নিয়েছিলেন, তারা এসে এই মানে কুকর্মটি করেছিলেন, যার জন্যে তাদের কোনো মানে ইম্প্যাক্ট পড়েনি, তারা জাস্ট ইন্ডিভিজুয়াল ব্যক্তি হিসাবে তারা নিজের মতো করে মানে যা হওয়ার হয়েছে, কিন্তু নামটা খারাপ হয়েছে গোটা ওয়ার্ল্ড বেস বিশেষে নামটা খারাপ হয়েছে খাগড়াগড়ের। তো সেটারই পুনরুদ্ধার করার জন্য আমরা যুব সমাজ উঠে পড়ে লেগেছি। বিভিন্ন সময় বিভিন্ন রকম সমাজসেবামূলক যে সমস্ত কাজগুলো করলে মানুষের কাছে ইম্প্যাক্টটা পড়ে না, খাগড়াগড় আজকে ঘুরে দাঁড়িয়েছে, সেই কাজগুলো করার চেষ্টা আমরা করছি, মানুষের পাশে মানুষের সঙ্গে থাকার চেষ্টা করছি। বিভিন্ন সময় বিভিন্ন ছোট্টখাটো যে কোনো প্রবলেমে আমরা ঝাঁপিয়ে যাওয়ার চেষ্টা করছি, যেন মানুষের কাছে ইম্প্যাক্ট পড়ে যে হ্যাঁ খাগড়াগড়ের যারা যুব যারা আছে, আগামী দিনে আগামী প্রজন্ম যারা আছে, তারা নিশ্চয়ই কাঁধে তুলে নিয়েছে, সেই দাগকে মুছে তুলে দেওয়া।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইনসান, আমি খাগড়াগড় যুব সংঘের একজন মেম্বার। আমার ডান দিকে আছে আমাদের খাগড়াগড় যুব সংঘের সভাপতি মাননীয় শ্রী মাননীয় মঈনুদ্দিন সাহেব, আমাদের বাঁ দিকে আছেন আমাদের খাগড়াগড় যুব সংঘের সাধারণ সম্পাদক আমাদের আকরাম কুরেশি সাহেব।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.